বৃষ্টি শুরু হতেই জেলায় ডেঙ্গু ও ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা বাড়ায় হাসপাতালে ভিড় বাড়ছে। চলতি বর্ষার মরশুমে মশাবাহিত রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে বাঁকুড়ায়। স্বাস্থ্য দপ্তর সূত্রে সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী এই মুহূর্তে বাঁকুড়া স্বাস্থ্য জেলায় মোট আশি জন ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছেন। এদের বেশিরভাগই রানীবাঁধ ও ছাতনা ব্লক এলাকার বাসিন্দা। অন্যদিকে জেলায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিয়ানব্বই জন, যার মধ্যে কুড়ি জন ওন্দা ব্লক, আঠেরো জন আচুরি ও ছজন বাঁকুড়া পৌর এলাকার বাসিন্দা। ম্যালেরিয়া ও ডেঙ্গু আক্রান্তদের বেশিরভাগই চিকিৎসাধীন আছেন। তবে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন বেশ কিছু রোগীর জন্য মশারির ব্যবস্থা করা হয়েছে, সেখানেই রেখে তাদের প্রয়োজনীয় চিকিৎসা চলছে। এর মধ্যে কয়েকজন রোগীকে এইচ ডিইউ উচ্চ নির্ভরতা ইউনিটে রাখা হয়েছে বলে খবর।
অনেকদিন ধরে সমস্যা ছিল, তো কিছু ভেলুর একবার।
হাসপাতালে ভর্তি থাকা এক রোগীর আত্মীয় শামসুর খা বলেন, জ্বরের উপসর্গ নিয়ে জামাইবাবুকে ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেছিলাম। পরে ডেঙ্গু ধরা পড়ায় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে ওই রোগী ওখানেই চিকিৎসাধীন রয়েছেন বলে তিনি জানান। এবছর বাঁকুড়া পৌরসভা এলাকায় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা শূন্য, দাবি পৌরপ্রধান অলকা সেন মজুমদারের। বিগত বছরে বাঁকুড়া পৌর এলাকাতে আক্রান্তের সংখ্যা ছিল একশো বাইশ জন। এবার আগে থেকেই সতর্কতা অবলম্বন করে ডেঙ্গি প্রতিরোধে ধারাবাহিকভাবে জনসচেতনতামূলক প্রচার তারা চালাচ্ছেন বলে তিনি জানান। সিএমওএইচ ডক্টর শ্যামল সরেন এ বিষয়ে বলেন, এবার ম্যালেরিয়া ডেঙ্গি সংক্রমণ রোধে দ্রুত পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয়ের ব্যবস্থার পাশাপাশি আশা কর্মীদের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকলেও স্বাস্থ্য দপ্তরের তরফে মশাবাহিত রোগ প্রতিরোধে আগাম প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে তিনি জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
অনেকদিন ধরে সমস্যা ছিল, তো কিছু ভেলুর একবার দেখিয়েছিলাম, হ্যাঁ এখানেই দেখিয়েছিলাম। তারপরে একবার ভেলুর গিয়েছিল, ঠিক আছে, ভেলুরে কোলেস্টেরল আর এই তোমার পেটে লিভারের ফেক ছিল। তারপরে আপনার ওখান থেকে চলে এসেছিলো, দিয়ে এখানে ওনায় ভর্তি করেছিল। প্রথম বাঁকুড়া লেগেছিল, বাঁকুড়ায় ছুটি দিয়েছিল। তারপরে ওনাতে ওনাতে গিয়েছিল, ওনাতে থেকে সুপার হসপিটাল, সুপার হসপিটালে থেকে ওখান থেকে রেফার করলো বাঁকুড়া, রেফার করে এখানে শনিবারে ভর্তি করলো। ভর্তি করে এখন ইনশাল্লাহ মতো ঠিক আছে।
কি বলছে ডাক্তার, কি হয়েছে?
ডেঙ্গু হয়েছে, হ্যাঁ ডেঙ্গু হয়েছে তো, কিন্তু ওই সাদা বেলারটা থাকেনি, সাদা বেলারটা কম হয়ে গেছিল।
ডেঙ্গু হয়েছে।
তো কিন্তু আজকে সাদা বেলার তিনটা প্যাকেট দিল, হ্যাঁ দিল একটু। এখন এই এখন দিয়ে এলাম, আর এখন নামলাম। আর
আপনাদের গ্রামে তো বেশ কিছু জন আক্রান্ত হয়েছে।
হ্যাঁ হচ্ছে, কিছু কিছু জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, আমাদের গ্রামে নয়, সব জায়গায় হচ্ছে ডেঙ্গুটা, সব জায়গারই আসছে এখানে পেশেন্ট বেশি ডেঙ্গু। ডিং ডিং
কতটা কতটা আপনারা আতঙ্কে আছেন?
কি আছে বলে তো এটা তো বলা যাবে না, মানে মানে আমাদের এখানে পাঁচ ছজন এরকম আছে, ঠিক আছে।
কেন, কি কারণে হয়েছে ডেঙ্গু মনে হচ্ছে আপনাদের?
কি কারণে হয়েছে করে জানো, মানে মশার জন্য হতে পারে।
জল কি জমা থাকছে এলাকায়?
হ্যাঁ না, এলাকায় জল এক এক জায়গায় থাকছে, তো আমাদের যেখানে আমরা থাকি সেখানটায় কোনো জল জমে থাকেনি।
কতদিন ধরে অসুস্থ? আপনার কে আছে?
এটা আমার বোনাই।
বোনাই।
হুম।
কতদিন ধরে অসুস্থ?
অসুস্থ মানে এই মানে দশ বারো দিন হয়ে গেল, মানে গায়ে জ্বর হয়েছিল তো, কিন্তু ওই জ্বরটাতে হাতটা বস করে দিয়েছিল, আমরা পাম্প করতে হয়েছিল। হ্যাঁ,
প্রথমে বকলা নিয়ে গেছিলেন, তারপর বাঁকুড়া মেডিকেলে নিয়ে।
না, প্রথম বাঁকুড়ে নিয়েছিলাম, দিয়ে চেক আপ করে ছেড়ে দিল। তো আমি স্যারকে বললাম যে স্যার একটা কিছু করুন, যে মাথার চাপটা কাটছে না। বললো হ্যাঁ জ্বরটা আসছিল।
জ্বরটা আসছিল, জ্বর আসছিল মানে
তো বললো মাথার চাপটা কাটছে না। স্যার বললো মাথার চাপটা কেটে যাবে, হ্যাঁ চলে যান, দিয়ে মাথার চাপটা কেটে যাবে। তো মাথার চাপটা কাটেনি। তার পরের দিন প্রচন্ড অসুবিধা হয়ে গেছিলো পেশেন্টটার। তারপরে আমরা বগুড়া করলাম সুপার হসপিটালে, তারপরে আবার বাঁকুড়ে ওরা ওনারা রেফার করলো, দিয়ে এখানকে নিয়ে এলো।
ব্লাড চলছে এখন।
হ্যাঁ,
কি নাম আপনার? কি নাম?
আমার নাম শামসুল খান, শামসুল খান, আর পেশেন্টের নাম ইউসুফ আলী খান।
হুম।
আমরা বাঁকুড়া শহরে প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি নাগরিক বৃন্দের কাছে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আবেদন করব, ডেঙ্গু যাতে না হয় তার জন্য সতর্ক থাকার জন্য অনুরোধ করব। কারণ বর্ষা শুরু হয়েছে, যেখানে সেখানে যাতে জল জমে না থাকে। যদি জ্বর জ্বর মনে হয়, কারুর গা হাত পা ব্যথা করছে, জ্বর হচ্ছে, তাহলে তৎক্ষণাৎ স্বাস্থ্যকেন্দ্রে আসুক। আমাদের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র রয়েছে বাঁকুড়া পৌরসভার মধ্যে, সেখানে রক্ত পরীক্ষা করা। যদি ডেঙ্গু ধরা পড়ে তাকে বলবো সচেতনভাবে থাকতে, মশারির ভিতরে থাকতে, যাতে আর পরিবারে যাতে আর কেউ আক্রান্ত না হয়। সেই জন্য সাধারণ মানুষকে সচেতন করার জন্যই আজকে ডেঙ্গু অভিযানের যাত্রা শুরু করেছে।
ইতিমধ্যে বাঁকুড়া পৌরসভায় কতজন আক্রান্ত হলেন?
এখনো পর্যন্ত আমাদের ডেঙ্গু আক্রান্ত কেউ হয়নি।
কিন্তু স্বাস্থ্য দপ্তর বলছে ছজন আক্রান্ত।
না, এখনো পর্যন্ত আমাদের বাঁকুড়া পৌরসভায়, বাঁকুড়া শহরে কেউ ডেঙ্গু আক্রান্ত হয়নি।
আমাদের এই মুহূর্তে যেটা হচ্ছে বর্ষার সিজন যেহেতু শুরু হয়ে গেছে, ডেঙ্গু ম্যালেরিয়া দুটোই ভেক্টরবর্ন যত আছে আর কি সবগুলোই এখন একটু বাড়ছে। তা ম্যালেরিয়া এই মুহূর্তে আমাদের জেলায় হচ্ছে total case eighty, total forty three falciparum malaria ধরা পড়েছে জেলায়, টোটাল আশিটার মধ্যে। ডেঙ্গু এই মুহূর্তে টোটাল হচ্ছে আমাদের নাইনটি সিক্স জেলায়, তার মধ্যে অন্ডায় কুড়িটা, আঁচুড়ি আঠেরো, এই দুটো জায়গায় একটু বেশি। আমাদের বাঁকুড়া মিউনিসিপ্যালিটি লাগোয়া, তবে মিউনিসিপ্যালিটি কিন্তু এবারে কিন্তু সেরকম ইয়ে নয়। এই মুহূর্তে টোটাল কেস মিউনিসিপ্যালিটি ধরুন ছটা, তো সেই হিসাবে অতটা অ্যালার্মিং নয়। এর আগে কিন্তু আমরা মিউনিসিপ্যালিটিতে আউটব্রেক দেখেছি।
আমাদের ওন্দাতে একটা জায়গা রয়েছে পুনিশোল বলে একটা গ্রাম, আপনারা নিশ্চয়ই জানেন। তো সেখানে আমরা যেটা অবজার্ভ করেছি, ওখানে জমা জল থাকার ইয়েটা বেশি সম্ভাবনাটা, এবং সেখানে থাকে ড্রেনেজ সিস্টেম নেই সেভাবে, এবং সেই জমা জলে বেশি মশা ডিম পাড়ে এবং ভেক্টর বেড়ে যায়। এবং ট্রাভেল হিস্ট্রি থাকলে কেউ যদি বাইরে থেকে নিয়ে আসেন, অটোমেটিকলি ভেক্টর বর্ন ডিজিজ এবারে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, অ্যাওয়ারনেস করা হয়েছে এবং আমরা ভেবেছি যে এখানে একটা আমরা অলরেডি কথা হয়েছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে, আমরা একটা যৌথ উদ্যোগে যদি কিছু করা যায়, কারণ আমরা একা তো আর করতে পারবো না যে এই যে জমা জলের ব্যাপারটা এই সমাধান করতে গেলে। হসপিটালে আমাদের কিছু কিছু আছেন, সেটা পরিসংখ্যানটা এই মুহূর্তে আমার এখানে নেই, তবে অল্প। ওই যেমন আমাদের খাতড়াতে আমাদের, হ্যাঁ, আমরা ফিভার ক্লিনিকও চালু করেছি এখন একটা মেজার হিসাবে। কারণ ফিভার ক্লিনিক মানে কি, ফিভার পেশেন্টগুলোকে আলাদা করে আমরা নজর দিচ্ছি এবং তাদের এই টেস্টগুলো হলো কিনা, আরডিপিটেই হোক বা ব্লাড স্লাইডে হোক বা ডেঙ্গি টেস্টে হোক, সেগুলো ঠিকঠাক হচ্ছে কিনা আমরা তাদের ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার নিয়ে যোগাযোগ করে আমরা জেনে নিচ্ছি। এবং যদি পজিটিভ বেরিয়ে পড়ে তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে তাদের ট্রিটমেন্টের এবং তাদের বাড়ির আশেপাশের লোকজনেরও টেস্ট করে নিচ্ছি, যাতে কোনো রকম ওই ছড়িয়ে না পড়ে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।